আজকে আমরা শুরু করব একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে, ধৈর্য, কিন্তু এর ফল মিষ্টি। অনেক সময় আমরা জীবনে হতাশ হয়ে পড়ি, কারণ আমাদের পরিশ্রমের ফল সঙ্গে সঙ্গে দেখি না। কিন্তু যদি আমরা ধৈর্য ধরতে পারি, তাহলে একদিন অবশ্যই সফলতা আসবে। আজকের গল্পটি এক তরুণের জীবন সংগ্রামের উপর ভিত্তি করে, যে প্রমাণ করেছিল যে ধৈর্যের ফল সত্যিই মিষ্টি। রাকিব ছোট্ট একটি গ্রামে বড় হয়েছে। তার বাবা একজন কৃষক আর মা গৃহিণী। রাকিব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু তাদের পরিবার খুবই গরিব ছিল। তাই তার বাবা চেয়েছিলেন সে কৃষিকাজ করুক এবং সংসারে সাহায্য করুক। কিন্তু রাকিবের মন পড়েছিল পড়াশোনা। স্কুল থেকে ফিরে গরুর দেখাশোনা করত, রাতে কেরোসিনের আলোয় বই পড়ত। বন্ধুরা যখন খেলত, সে তখন পড়াশোনায় ব্যস্ত থাকত। অনেক সময় ক্ষুধার্ত থেকেও সে পড়ত, কারণ তার একটাই লক্ষ্য, একদিন বড় কিছু কর। একদিন স্কুলে শিক্ষক বললেন, ধৈর্য, কিন্তু এর ফল মিষ্টি। রাকিবের মনে এই কথা গভীরভাবে দাগ কাটল। সে জানত তার জীবন কঠিন, কিন্তু যদি সে লেগে থাকে, তাহলে একদিন তার স্বপ্ন পূরণ হবে। অনেক কষ্ট, অভাব আর ত্যাগ স্বীকারের পর রাকিব একদিন মেডিকেল কলেজে ভর্তি হল। সেই ছোট্ট গ্রামের ছেলেটি, যে দিনের পর দিন ধৈর্য ধরে সংগ্রাম করেছিল, সে এখন ডাক্তার। যখন সে নিজের গ্রামে ফিরে আসে, তখন সবাই গর্ব করে বলে, রাকিব আমাদের গ্রামের গর্ব। সত্যি ধৈর্য হতে পারে, কিন্তু এর ফল সর্বদা মিষ্টি হয়। এই গল্পটি আমাদের শেখায় যে কঠিন সময় আসবেই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে এগিয়ে যাই, তাহলে সফলতা একদিন নিশ্চিত হবে। তাই কখনো হাল ছাড়বেন না।